সুধী আসসালামু আলাইকুম। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের দেশি তিন ফল বা ডুমুর। এই এমন একটা ফল যে ফল সব রকমের ভিটামিন প্রোটিন এটার মধ্যে ভরপুর। এটা যদি একটা দুইটা করে ডেলি খাওয়া যায়, কিডনির পাথর নির্গত হয়। যদি কেউ সিদ্ধ করে এটা ভর্তা হিসাবে খায়, যাদের গ্যাস আছে, পায়খানা ক্লিয়ার হয় না, তাদের সুন্দর কাজ করে। যাদের পুরুষত্ব নষ্ট হয়ে গেছে, শরীরটা দুর্বল, সেক্স করতে পারে না, লিঙ্গ উত্তেজনা হয় না, সহবাসের সময় থাকে না, ওইসব বন্ধু যদি এই ডুমুর দুধ দিয়ে সিদ্ধ করে সেখানে পরিমাণ মতো ঘি দিয়ে এবং পরিমাণ মতো মধু দিয়ে পেস্টের মতন তৈরি করতে পারে এবং সেই পেস্টটা যদি সকাল সন্ধ্যা এক চা চামচ করে খেতে পারে, তাহলে যারা সেক্স করতে পারে না, সূর্যটা পাতলা, সহবাসের স্থায়িত্ব কম, শরীর দুর্বল, গা মাথা ঘুরে, তাদের সুন্দর কাজ করে। বন্ধু, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।